বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছ আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি এখন আছি মলয়পুরের বনমালীপুরে, দেখতে পাচ্ছ এখানে chattrjee sound এসছে, এখন লোড হচ্ছে, এখনও ভুটভুটি এসে পৌঁছায়নি, একটু পরে আসবে, তারপর ভুটভুটিতে বক্স বাঁধা হবে। আর বিশেষ করে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে বক্স একটু দেরিতেই এলো, রাতের দিকে এসছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:42, 8:42 বাজে এখন, বক্স একটু রাতেই এসছে। chattrjee sound আছে, bapi sound আছে, আর কি আছে kishor mike, kishor mike আর sound king আছে। সেই ভিডিওগুলো দেখাবো, চলো। bapi sound আসছে রাস্তায়, জিজ্ঞেস করেছিলাম ফোন করে, বলো দেরি হবে একটু, তো ভিডিওটা দেখতে থাকো। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি, চলো দেখতে থাকো তোমরা। দেখতে পাচ্ছ ভুটভুটি চলে এসছে, এবার লোড হবে বক্স। chattrjee sound এখানে আছে, এরপরে কোন বক্সের কাছে যায় যায় দেখছি, ভিডিওটা দেখতে থাকো।
ওই গাড়ি চেঞ্জ করে খুব প্রথমে বলেছি বুঝলাম।
মেশিন আছে ওখানে।
এটা মাথার চেঞ্জ লাগবে।
মালটা আমাদের ওখানে ক্যান্সেল হয়ে গেল। ভাড়া থাকলে কি করবে মারা ক্যান্সেল করে উঠবে করবে না। এতে গেল হরিপাল গেছে। হরিপালে
কোনটা গেছিলো? চ্যাটার্জি গেল হরিপাল।
ভাড়া করেছিলাম এটাকে বৈশাখ মাসের 24 তারিখে।
হ্যাঁ হুম
ও গেছিলো, আমাদের 28 তারিখে পুজো পড়ে।
হুম
তার কিছুদিন পর আমাদের ডেট ফিক্স ছিল বলে
জোড়া মাস পড়ে যাচ্ছে 31 তারিখ, সেই জন্য ডেট পেতেছিল, দিয়ে দেখেন ভাড়া ধরা ছিল।
বললো যে হ্যাঁ দিয়ে দেবো। বলে তারপর আবার বললো যে না অন্য জায়গায় ভাড়া আছে আগের বছরে, বলে এই মালটা আমাদের ক্যান্সেল হলো।
হুম
হয়ে যাওয়ার পর আমরা বেঙ্গল কিনতে নিয়ে এসেছিলাম, বাপি সাইজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিশোর মাইকের কাছে চলে এসেছি, মাল বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ। ওখানে চ্যাটার্জিকে করে এসে 9:21 হয়ে গেছে টাইম, এখন রাত 9:21। বাপি চলে এসছে, এবার বাপির কাছে যাব। দেখতে থাকো ভিডিওটা তোমরা। দেখতে পাচ্ছ এই মাঠে হচ্ছে, এদিকটা শ্মশান।
দিতে দেয় রে মারা, সাইড দেয় বলে আমার কাকা দোষীটা কি সাইড দিল মারা।
এখানে তো একটাই আছে রে চিনু, এখানে তো একটাই আছে।
আজকে মনে হয় দিদিদের ঘরে কি তরকারি জিজ্ঞাসা করবো, আর আলু ভাতে ভাত হয়েছে।
কালকে হাত দিতে হবে 4 বছর তাই তো এই যে সোজা হাত দিয়ে তারপর যা হচ্ছে।
জল পড়ছে।
তোর মামা সেলাই সেন্টার দিয়েছিল জানি বাবা খেতে পারবে না,
হ্যাঁ, তোমার ছেলে ফোন করতে হবে, আসুক,
তোরা বল যা
তিন আসুক, আসছে রে মারা, তেলাম পাম্পে আছে।
পাপাইকে তারা পাপাইকে বলতে ফোন করতে না।
ওরা কোথাও গেছে ওখানে পাপার কাছে, ওরা দু বন্ধু কোথাও বেরিয়ে পড়েছে।
দেখে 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 দিতে হবে।
ঠিক আছে, আমরা জল দিয়ে খাইনি, আমার চালের রস বুঝতে পারছি তো, আমি জল দেওয়ার সময় ভালো লাগে না।
সবটা খেয়ে দিকে দেখি। হ্যাঁ ফার্স্টটা না ওকে ওকে সমান তো এই দেখ না,
তুই খেয়ে দেখ, মুখে দিয়ে দেখ
এই
এক সেকেন্ড খেয়ে
না,
এমনি রাগ করে মারা,
দেখ না, ফার্স্ট তো না খাইনি তেমন করছে।
ও সব খায়, সব খায়।
আমি সব মাতাল
এই দেখ না, এক
যেখানে যেমন ধরে নাও সেখানে তেমন খেয়ে যেমন যদি তেমন খেতে হবে।
আসবে নাকি?
হ্যাঁ,
বাঁড়া ফুটতে তো তিন
হ্যাঁ,
পেঁয়াজ নিয়ে করলে মারা এ ফেটা কেটেছে এই পাঁচতলাটা নিয়ে যেতে না, ঠাকুর ছেড়ে বেশি নিয়ে যেতে এই
না গাড়িটা ঘোরা।
আমি গাড়ি চালাতে পারি, রাখতে গাড়ি চালাতে পারি না।
মানে নেই কি কাঠ যত কাটবে তত চটকা চটকা নুইছে মারা, আর ওখানে কেটে চিনরে মারা।
ঠিক আছে।
এবার তো গাড়ি চলে যাবে মারা,
গাড়ি পাঁচতলাটা গান মারাবে।
ওদের তো 5 পর্যন্ত চলবে গাড়ি।
দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের মাল চলে এসছে, মালটা বাঁধা হচ্ছে, লোড হচ্ছে। এখন বাজে 10:14। এটা হচ্ছে পাম্পের মধ্যে হচ্ছে ওয়েদার খারাপের জন্য। এখানে চিনু আছে, চিনু সহযোগিতা করছে, এই যে চোঙগুলো বাঁধছে। ভিডিওটা দেখতে থাকো তোমরা। চিনু ভালো করে। আর ওয়েটটা বক্সগুলো মাথা খারাপ হয়ে যাবে। আবার বক্সগুলোর থেকে মনে হয় যে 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 যেগুলো নামানো ওগুলো যেন বেশি ইয়ে ওয়েট।
মেশিনের বক্স নিয়ে আমাদের এই ক্যামেরা, আমাদের ক্যামেরা দেখো, মারা কেমন লড়াচ্ছে, আমার বাল মারা হালকা লড়ছে।
তারা এখন
তোরে কারা বাঁধছে?
এই ধরবি, এই ধরবি।
নেই তো
হ্যাঁ।
নেই তো সব।
মালটা চিপ খাবে, মালটা চিপ খাবে, মালটা চিপ খাবে। এই কোনটা চিপ খাবে, কোনটা?
আমি আছি সামনে না।
এই মুখটা চিপ খাবে, এই মুখটা।
ঘুরে থাকতে হবে, এরকম ভাবে না,
এই মুখটা ঠিক খাবে, এই মুখটা ঠিক দাও।
হ্যাঁ তাহলে পেছন দিকে হালাতে হবে। হ্যাঁ পেছন দিকে হালাতে হবে, মুড়ে হ্যাঁ হালাও, পেছন দিকে টানো।
দেখতে পাচ্ছ ক্লাবের ছেলে প্রকাশ আছে, প্রকাশ দা।
না না, এই মালটা দিয়ে দাও, দু মাইল দুটো হয় কি?
এই কোনটা একটা মোটা চিপ দিয়ে
না না হয় না।
ধরে আছি, ধরে আছি।
এদিকে ছোটু চলে এসছে, ছোটুদা দেখতে পাচ্ছ। সব ক্লাবের ছেলেরা সব।
এই রাজেশ, হ্যাঁ এরকম কোটিতে যেমন ধরে আছে এরকম করে ধরে।
ডিজিও চলে এসছে।
সঞ্জয় সাথে চোঙটা বাঁধতে লাগবে, বুঝছিস? চোঙগুলো বাঁধতে লাগবে ঝটঝট করে।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করছি এখানেই, দেখতে থাকো পরের ভিডিও। বন্ধুরা আর একটা কথা বলার ছিল তোমাদেরকে, sound king এখনও এসে পৌঁছায়নি, তবে রাতের দিকে মনে হয় ঢুকে যাবে। তো কালকে কম্পিটিশান, রোড শো সবই হবে, তোমরা যদি পারো চলে আসবে কালকে, অসুবিধা নেই। আর ভিডিওটা এখানেই শেষ করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক করবে ভিডিওটিকে। চলো দেখা হচ্ছে পরের ভিডিও কালকে, শেষ করছি এখানেই।